খবর দিনভরের শুরুতে যে খবরে নজর, শিবপুরে শুট আউট, অভিজাত আবাসনে মহিলাকে গুলি, পুনম যাদব গুলিবিদ্ধ, হাসপাতালে ভর্তি, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আশঙ্কাজনক অবস্থায় মুহূর্তে কলকাতার হাসপাতালে মহিলা, আবাসনের ডি ব্লকের 15 তলার ফ্ল্যাটে গুলিবিদ্ধ এই মহিলা, গ্রেফতার গুলিবিদ্ধ মহিলার স্বামী, পারিবারিক অশান্তির জেরে গুলি বলে অনুমান। সরাসরি চলে যাব, প্রতিনিধি দেবাশিস চক্রবর্তী রয়েছেন সঙ্গে। দেবাশিস, পুনম যাদব তাকে গুলি কেন করা হলো এবং তার স্বামী অভিযুক্ত কি, কি কারণ, সম্পর্কে টানাপোড়েন, পারিবারিক অশান্তি, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত পুনম যাদবের সঙ্গে যেটুকু কথা বলতে পেরেছে পুলিশ, তাতে কিন্তু পুনম যাদব যেটা জানিয়েছে, সকালে তাদের মধ্যে একটি বচসা হচ্ছিল, পারিবারিক অশান্তি তৈরি হয়েছিল। সেই অশান্তি ঘিরেই হঠাৎ করেই তার স্বামী তাকে গুলি করে। এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু ইতিমধ্যেই গোপাল যাদব, যাকে গ্রেপ্তার করেছে শিবপুর থানার পুলিশ। এবং এই সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই অভিজাত আবাসন, সেখানে আগ্নেয়াস্ত্র এলো কিভাবে? এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যা খবর, যে আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে তা কিন্তু লাইসেন্স আর্মস নয়, অর্থাৎ বেআইনি অস্ত্র বলেই কিন্তু মনে করা হচ্ছে। ব্যবসায়ী এই গোপাল যাদব, তার কাছে বেআইনি অস্ত্র এলো কিভাবে সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। যদি লাইসেন্স আর্মস হয়ে থাকে সেক্ষেত্রে অনেক কিছু নিয়ম মানতে হয়, সেক্ষেত্রে লাইসেন্স আর্মস থাকতে পারে, কিন্তু এরকম একটা অভিজাত আবাসন যেখানে বেআইনি অস্ত্র থাকছে একজনের বাড়িতে, সেখানে কিন্তু অবশ্যই নিরাপত্তাহীনতায় না ভুগলেও প্রশ্নটা কিন্তু নিরাপত্তা নিয়েই উঠছে এই আবাসনের।
একদম
তার কারণ একাধিক মানুষজন এই পুরো আবাসনটায় থাকে, গোটা আবাসনের একাধিক ব্লক রয়েছে, প্রত্যেকটি ব্লকে কিন্তু 15 তলা বিল্ডিং, প্রায় কয়েকশো মানুষের বাস এখানে, বাচ্চারা রয়েছে, মহিলারা রয়েছে, তাদের নিরাপত্তা ব্যবস্থা কি তা নিয়ে কিন্তু প্রশ্ন।
দেবাশিস, আরো একটা বিষয় জানতে চাইবো, পারিবারিক অশান্তি হতে পারে, সাংসারিক টানাপোড়েন হতে পারে, কিন্তু এই রিভলভার চলে এলো কোথা থেকে, পিস্তল চলে এলো কোথা থেকে, গুলি চালানোর ঘটনা ঘটে যাচ্ছে যেখানে একটা সামান্য অশান্তিতেই।
দেখো, ইতিমধ্যেই গোপাল যাদব, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুনম যাদবের যে পরিবার, অর্থাৎ বাপের বাড়ির পরিবার, তাদের সঙ্গেও কথা বলা হচ্ছে যে কোনো রকম আগে থেকে কোনো সমস্যা ছিল কিনা, বা শুধুমাত্র পুনম যাদবকে গুলি করার জন্যই কি এই আর্মস আনা হয়েছিল, সেটি বিষয়টা কিন্তু পুরো খতিয়ে দেখা হচ্ছে যে এটা পূর্ব পরিকল্পিত না রাগের মাথায় ঘটে যাওয়া একটি ঘটনা, তা পুরোটাই খতিয়ে দেখা হচ্ছে। গোপাল যাদবকে ইতিমধ্যেই শিবপুর থানায় তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। একাধিক আত্মীয়, একাধিক পরিবার, তাদের সঙ্গেও একাধিকবার কিন্তু কথাবার্তা বলছে পুলিশ। পুনম যাদবের অবস্থা খুব আশঙ্কাজনক না হলেও কিন্তু সে স্থিতিশীল রয়েছে, হাসপাতালে রয়েছে। একবার পুলিশ তাদের সঙ্গে কথা বলতে পেরেছে, কিন্তু এই মুহূর্তে পুনম যাদব কিন্তু পুরোপুরি কথা বলতে পারছেন না। ফলে পরবর্তীকালে আরও কথা বললে কিন্তু জানা যাবে আসল সঠিক কারণটা কি, বা এই আর্মস আদৌ তাদের ঘরে থাকতো কিনা, সেটাও পুরো জানা যাবে।
হ্যাঁ একেবারে, গোপাল যাদবের কাছে এই পিস্তল এলো কোথা থেকে, এটাই অবশ্যই একটা বড় প্রশ্ন।
তবে পুনম
এই আবাসনে যারা থাকেন তারা এই মুহূর্তে আতঙ্কে রয়েছেন এরকম গুলি চলার ঘটনার পর। কি বলছেন তারা, কি বলছেন নিরাপত্তারক্ষী, শুনবো।
ওনার আছে।
তো বাইরে থেকে কেউ এসেছিল ওনার বাড়িতে?
আমি স্যার সকাল 9টা 9:30 10টার মধ্যে তো হয়েছে, 9:30 8:45, 9:50 হবে। আমি দেখছি লিফটে ক্যামেরার দিকে তাকাচ্ছি, দেখছি যে একজন লেডিস যার হয়েছে মানে আহত, উনি দাঁড়াতে পারছেন না লিফটের মধ্যে। এবার ওনাকে দুজন নিয়ে এসে ওখানে বসিয়েছে, বসাতে দেখছি পেছনে মানে গভীর আহত হয়েছে, মানে হ্যাঁ।
রক্ত বেরোচ্ছিল, রক্ত ঝরছিল। ওনার স্বামী কি বলছিলেন?
ওনার স্বামী আমাকে তো কিছু বলার সুযোগ দেয়নি, তাড়াতাড়ি গাড়ি নিয়ে এলো, এ করে হসপিটাল
হাতে কোনো বন্দুক ফন্দুক বা কিছু ছিল এরকম কিছু দেখতে পেয়েছো?
দেখতে।
सुने हैं ऐसा ऐसा घटना हुआ है कि गोली लगा है, छू के निकला है, जो भी है, लेकिन एग्जैक्ट घटना हम लोग को ही नहीं मालूम। वो तो आपका उनकी वाइफ बताएगी क्या हुआ क्या नहीं है। हम लोग खुद आज शॉक्ड है कि ये क्या हुआ है, लेकिन वैसा ना एंटी सोशल है ना कुछ है। ये नॉर्मली कैसे क्या हुआ ये हम लोग खुद आश्चर्य है कि कोई बाहर का है कि कोई अंदर का है, कौन किया है, ये भी अभी कुछ हम लोग को नहीं मालूम है।
सबके साथ बात करते,
सबसे संग आना जाना सब करता है एकदम।
दोनों ही रहते थे वो।
हाँ।
এবার সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লার খুনের আপডেট আপনাদেরকে দিই। নজরে এবার দুই মহিলা। নিউ টাউনের বহুতলে অপহরণ খুনের অভিযোগ, বহুতলটি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বলে অভিযোগ। গোয়েন্দাদের নজরে বহুতলে উপস্থিত দুই মহিলা। এই দুই মহিলার কি পরিচয়, এরা কারা? অপহরণ খুনের দিন বহুতলে ছিলেন এই দুই মহিলা। কথা বলবো, অনুপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ,
তবে স্বর্ণ ব্যবসায়ী যে খুনের ঘটনা, সেই খুনের ঘটনা কিন্তু এবারে গোয়েন্দাদের নজরে দুজন মহিলা। অর্থাৎ যেদিনকে এই খুনের ঘটনা ঘটেছিল তার আগের দিন বিডিও ফ্ল্যাটে যে অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে কিন্তু এই দুই মহিলা তারা আমন্ত্রিত ছিল এবং ইতিমধ্যেই সেই ফুটেজ পাওয়ার পরেই বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ এই দুই মহিলাকে ইতিমধ্যে তলব করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করতে চায় একেবারে বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। তার কারণ তাদেরকে মূল সাক্ষী হিসাবে ব্যবহার করে কিন্তু একেবারে তদন্তের অগ্রগতি আরও এগিয়ে নিতে চায়। তার কারণ দেখা যাচ্ছে যে গোটা ঘটনা ঘটেছিল সেই দুই মহিলা সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে দাঁড়িয়ে রয়েছে এবং তার আমন্ত্রণ ছিল যে বিডিও যখন একেবারে এই স্বর্ণ তুলে আনছে, মারধর করছে, গোটা ঘটনা যখন ঘটেছিল একেবারে বেশ কিছু তথ্য কিন্তু তারা জানতে পেরেছিল, দেখতে পেরেছিল, কিন্তু তারা নিচের ঘরে ছিল। ইতিমধ্যেই সেই দুই মহিলাকে চিহ্নিত করা হয়েছে, একজনের বাড়ি কাঁকুড়গাছি, একজনের বাড়ি বসিরহাট। চিহ্নিতকরণ করার পরেই কিন্তু তাকে তলব করা হয়েছে তাদেরকে এবং জিজ্ঞাসাবাদ করে তাদেরকে মূল সাক্ষী করে কিন্তু তদন্তের অগ্রগতি আরও এগিয়ে নিতে চায় একেবারে বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। রুমেলা।
বেশ, এই দুই মহিলা কে, এই দুই মহিলার কি পরিচয়, এই দুই মহিলার এই ঘটনার সঙ্গে কি যোগ, অবশ্যই তাদেরকে জিজ্ঞাসাবাদে তোড়জোড় চলছে পুলিশের। আর এই যে বিডিও প্রশান্ত বর্মন, বিডিওর ঘনিষ্ঠ মাসলম্যান পুলিশের জালে। সোনা ব্যবসায়ী খুনে গ্রেফতার বেড়ে 4, নিউটাউন খুনে ধৃত আরও এক বিডিও ঘনিষ্ঠ বিবেকানন্দ সরকার, কোচবিহার থেকে তাকে গ্রেফতার করা হলো। স্বপন কামিল্লা খুনে সরাসরি যুক্ত থাকার অভিযোগ। কথা বলবো, প্রতিনিধি রাজেশ রয়েছেন সঙ্গে। রাজেশ, এই বিবেকানন্দ সরকার কে, তার কি যোগ বিডিও প্রশান্ত বর্মনের সঙ্গে?
দেখো, স্বর্ণ ব্যবসায়ী খুনে কিন্তু এবার কোচবিহার যোগ দেখা গেল এবং কোচবিহারের থেকে গ্রেপ্তার হয়েছে বিবেকানন্দ সরকার। যেটা জানা যাচ্ছে যে এই বিবেকানন্দ সরকার কিন্তু ব্লক সভাপতি সজল সরকারের গাড়ির চালক ছিলেন। তিনি প্রায় 4-5 মাস থেকে সজল সরকারের গাড়ি চালাচ্ছিলেন বলে বিবেকানন্দ সরকারের পরিবার সূত্রে জানা গেছে। যে অভিযোগ উঠেছে যে স্বর্ণ ব্যবসায়ী খুনে এই বিবেকানন্দ সরকারের বিরুদ্ধে যে অভিযোগ আসছে, পরিবারের পক্ষ থেকে কিন্তু এই গোটা অভিযোগ অস্বীকার করা হয়েছে। পরিবারের দাবি, এই ঘটনার সঙ্গে তাদের ছেলের কোনো যোগ নেই, ফাঁসানো হচ্ছে বিবেকানন্দ সরকারকে। তার বাবা একজন টোটো চালকের কাজ করে, তার যেটা দাবি, এর আগে অন্যান্যদের গাড়ি চালিয়েছিলেন তার ছেলে, সম্প্রতি 4-5 মাস থেকে কিন্তু ব্লক সভাপতি সজল সরকারের গাড়ি চালাচ্ছেন, কিন্তু এই ঘটনার সঙ্গে তার কোনো যোগ নেই, তাকে ফাঁসানো হচ্ছে।
বেশ, এই যে মাসলম্যান বিবেকানন্দ সরকার, তার ছবি আমরা দেখেছিলাম আগেই। কোথায়? এই যে যেই ছবি আপনারা দেখছেন, পরিবারের ক্যাপচার করা, স্বপন কামিল্লার পরিবারের ক্যাপচার করা সেই ছবি। পশ্চিম মেদিনীপুরের দাঁতনে যখন জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও যান, যখন হুমকি দেন, তখন পরিবার এই ভিডিও রেকর্ড করে। সেখানেই দেখা যাচ্ছে কালো রঙের গেঞ্জি পরা বিবেকানন্দ সরকারকে। সোনা ব্যবসায়ী খুনে ধৃত এই বিবেকানন্দ সরকার বিডিও প্রশান্ত বর্মন ঘনিষ্ঠ, খুনে সরাসরি যুক্ত থাকার অভিযোগ রয়েছে মাসলম্যান, কোট আনকোট মাসলম্যান বিবেকানন্দ সরকারের বিরুদ্ধে। তাকে জিজ্ঞাসাবাদ করে বিডিওর কোনো হদিশ পাওয়া যায় কিনা অবশ্যই নজর সেদিকে। সোনা ব্যবসায়ী খুনে জালে বিবেকানন্দ সরকার, কোচবিহার থেকে গ্রেফতার বিবেকানন্দ ওরফে সোনাই। সম্প্রতি খুনের তদন্তে জালে ব্লক সভাপতি সজল সরকার। গত 4-5 মাস ধরে সজল সরকারের গাড়ি চালক সোনাই, মানে বিবেকানন্দ সরকার। ছেলেকে ফাঁসানোর অভিযোগ সোনাইয়ের পরিবারের। উত্তর খাগড়াবাড়ির বাসিন্দা বিবেকানন্দ ওরফে সোনাই, ফাঁসানোর অভিযোগ ধৃতের পরিবারের।
দিন থেকে গাড়ি চালায় সজলের ওখানে?
এই যে বোধ হয় মাস চারেক হচ্ছে।
হ্যাঁ, তার আগে কি করতো?
তার আগে অন্য গাড়ি চালাইতো, ও তো পারমিট না তো, এখানে আমি সারা জীবন চাকরি করবো সেটাও না। মাঝে মাঝে শিলিগুড়ি নিয়ে যায়, ওই নিয়ে যায়, আবার বাড়িতে আবার আসতো। এটা কেন কেন করলো, এটা আমি কি ষড়যন্ত্র, ওটা চক্রান্ত ফালাইছে,
কারা করলো চক্রান্ত? কি মনে হয়?
চক্রান্ত ওই ওরাই করছে, ওই সরকারি
কারা? সজল সরকার। সজল সরকারের সাথে ঘনিষ্ঠ বলছে সম্পর্ক আছে সেরকম কিছু?
নাই, নাই কোনো, নাই কোনো কিচ্ছু নাই।
তা শুধুমাত্র গাড়ি চালাতে।
হ্যাঁ, গাড়ি চালাতো, তাও তুই মাইনা বন্ধ কেন ঠিক মতো দেয় না, আমি কিস্তি একটা চালাচ্ছি।
উনি প্রত্যেকের গাড়ি চালাতো।
এবং যে নদিনের মাথায় ওনার গাড়ি চালাতো বা এমন প্রাইভেটে রাখতে প্রাইভেটে গাড়ি চালাতো, সমস্ত গাড়ি চালাতো।
মানে পার্মানেন্ট কোনো কারো ড্রাইভার ছিল না?
পার্মানেন্টে কোনো ড্রাইভার ছিল না। তো অ্যাকচুয়ালি উনি হাজিরা পাইতো, উনি গাড়ি চালাতো।
এসআইআর এর চাপে বিএলওর আত্মহত্যা, বাড়ির উঠোনে বিএলওর ঝুলন্ত দেহ, কাজের চাপে আত্মহত্যার অভিযোগ পরিবারের। মালবাজারের রাঙ্গামাটির ঘটনায় চাঞ্চল্য। কথা বলবো, রকি প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রকি।
রুমেলা, দেখো, মালবাজারের রাঙ্গাপানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে বিএলও রয়েছে তার নাম শান্তি মণি একা। তিনি কিন্তু একজন আইসিডিএস কর্মী ছিলেন এবং এসআইআর এর কাজ শুরু হওয়ার পর থেকে কিন্তু তার উপরে চাপ বেড়ে গেছিল, এমনটাই দাবি পরিবারের। এবং তিনি কিন্তু যখন কাজ সেরে বাড়িতে ফিরতেন রাতে বসে বসে এসআইআর ফর্মের কাজ করতেন এবং সেই সময় কিন্তু পরিবারের সদস্যদের জানাতেন যে এই চাপ আর নেওয়া যাচ্ছে না। এরপরে কিন্তু আজ ভোরবেলা তার বাড়ির উঠোন থেকেই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয় এবং পরিবার তা দেখে কিন্তু রীতিমতো শোকে ভেঙে পড়েছে। তাদের দাবি যে এই এসআইআর এর চাপের চোটেই তিনি আত্মহত্যা করেছেন। আর গোটা ঘটনায় শোকের ছায়া পরিবেশ এলাকায় এবং মাল থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। রুমেলা।
বেশ।
तो कोई फॉर्म को लेके उल्टा पलटा भर देता है, यहाँ पे आके उसको एकदम फिर करेक्शन करना उसको बहुत एकदम मुश्किल हो जा रहा था।
तो जब उनका समस्या हो रहा था तो उनको प्रशासनिक कोई किस्म का सहायता नहीं मिला था? बीडीओ वगैरह कोई सहायता नहीं कर रहा था उनको?
वो गया था एक दिन वहाँ पे रिजाइन देने के लिए, तो वो जो जॉइंट बीडीओ बोला कि तो आपका नाम है तो आपका नाम यहाँ से और नहीं हटेगा, आपको ही काम करना पड़ेगा। वैसे
तो रिजाइन देने का भी कोशिश किया था?
हाँ, किया था।
आज का जो परिस्थिति जो हुआ है वो क्या वो एसआईआर फॉर्म लेके ही भरने के लेके?
हाँ, एसआईआर फॉर्म लेके ही उसका एकदम पूरा।
मेंटली उसका हेल्थ बहुत खराब था, जॉब का बहुत ज़्यादा प्रेशर था, हेडेक।
मतलब आईसीडीएस का पहले से प्रेशर था?
आईसीडीएस का तो प्रेशर था ही था, उसके बाद बीएलओ का भी था। वही फॉर्म बहुत ज़्यादा था, करने के लिए अकेले पड़ जा रहे थे। फिर बंगाली में फॉर्म था तो हम लोग भी कोई हेल्प नहीं कर सकते थे। जल्दी हम उठ गए, मतलब माँ उठ के प्रेयर करके उसके बाद यहाँ पर खाना बनाने के लिए आती थी। तो आज भी प्रेयर कर रहे थे, मुझे लगा कि प्रेयर करके फिर खाना बनाने जाएगा। मैं उस टाइम जागा हुआ था तो मुझे लगा कि खाना बनाने आई होगी, इसलिए मैं सो गया। उसके बाद तो मैं सोया था, फिर पापा उठाया।
যে মাঝে মাঝে উনি বাড়িতে বলতে হাজবেন্ডকে যে খুব চাপ হয়ে গেছে, এইরকমই কথা বলছেন। তো যেটা আমরা সন্দেহ করছি যেটা খুব কাজের চাপ, অনেক যে এসআইআর হওয়ার পর থেকে তাদের যেভাবে কাজ, তার মধ্যে তারা হিন্দি ভাষী ছিল, তারা এখানে তো সবকিছু বাংলা পেপারের মাধ্যমে আছে, তো সুতরাং এখানে হিন্দি ভাষী ও কাজ করতে গিয়ে একটু অসুবিধা হচ্ছিল। এটা দেখা যাচ্ছে যে এটা ওনারা যেভাবে বলছে যে এই কাজের চাপে কিন্তু আজকে উনি সুসাইড করেছে।
কোনো মৃত্যুই হচ্ছে কাম্য নয়, প্রত্যেকটা মৃত্যুই হচ্ছে দুঃখজনক। কিন্তু আমরা যেটা শুনতে পেলাম যে মানে উনি বিএলওর কাজটা উনি করতে পারছিলেন না এবং উনি চাপ নিতে পারছিলেন না, যার জন্য উনি বিডিওর কাছে বারবার করে হচ্ছে দরবার করেছিলেন যে ওনাকে এই কাজের থেকে অব্যাহতি দেওয়া হোক, কিন্তু বিডিও ওনাকে এই কাজের থেকে অব্যাহতি দেয়নি। যে মৃত্যু হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু পুলিশ প্রশাসনের উচিত যে মৃত্যুর সঠিক কারণ সঠিকভাবে তদন্ত করে জনসমক্ষে আনুক, এটাই আমরা হচ্ছে বলতে চাই।
বাড়ির উঠোনেই বিএলওর ঝুলন্ত দেহ আর বিএলওর মৃত্যুতে কমিশনকে তোপ মুখ্যমন্ত্রীর। কমিশনের পরিকল্পনাহীন কাজের চাপের অভিযোগ। আগে এই প্রক্রিয়ায় সময় লাগতো 3 বছর, ভোটের আগে 2 মাসের সময় বাধা হয়েছে, তাই বিএলওদের ওপর অতিরিক্ত মানসিক চাপ, অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলবো, আবির প্রতিনিধি রয়েছেন সঙ্গে। আবির, এর আগেও আমরা দেখেছি কোথাও বিএলওরা কাঁদছেন, তারা বলছেন যে এক্সট্রিম চাপ তারা সামলাতে পারছেন না। আর যে ঘটনা ঘটলো, যে ঘটনা আমাদের দর্শকদের দেখাচ্ছি, এটা কাঙ্ক্ষিত নয়, এক বিএলওর মৃত্যু।
এদিনকে পরিসংখ্যানও দিয়েছেন মুখ্যমন্ত্রী, সেখানে তিনি উল্লেখ করেছেন যে ইতিমধ্যেই 28 জন প্রাণ হারিয়েছেন এবং তাদের মধ্যে কেউ ভয় অনিশ্চয়তার কারণে, আবার কেউ চাপ এবং অতিরিক্ত কাজের চাপের কারণে। এবং তিনি উল্লেখ করেছেন যে তুমি যে প্রসঙ্গের কথা বললেও অপরিকল্পিত এবং নিরলস কাজের চাপের কারণে এইগুলো ঘটনা ঘটছে। আগে যে কাজটা করতে 3 বছর সময় লাগবে, এখন হচ্ছে সেটা মাত্র 2 মাসের সময় বেঁধে দেওয়া হচ্ছে। এবং এটা কি পরিকল্পনার অভাব, অপরিকল্পিত একটা ব্যবস্থা বা পরিকাঠামোর প্রেক্ষিতে কাজ করা হচ্ছে বলে তার অভিযোগ। তিনি এই কারণেই তিনি উল্লেখ করেছেন যে নির্বাচন কমিশনকে তিনি জানিয়েছেন যাতে প্রাণহানি ঘটনা যেভাবে হচ্ছে যাতে যেন অবিলম্বেই অপরিকল্পিত অভিযানকে বন্ধ করা হয়। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস এর আগেও তাদের অবস্থান বারবার তাতে উল্লেখ করেছে এবং সেখানে তাদের বক্তব্য ছিল কোনো বৈধ ভোটার যদি বাদ যায় তাহলে তাদের তরফ থেকে বড়সড় আন্দোলন করা হবে। কিন্তু যেভাবে এতগুলো মৃত্যুর ঘটনা ঘটছে সেই গোটা বিষয়টিকে নিয়ে একই সঙ্গে প্রশাসন এবং শাসক দল উভয়ের তরফ থেকে যে তারা যে রাস্তায় নামার জন্য প্রস্তুত হচ্ছে, কার্যত তারও ইঙ্গিত এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
বেশ, ফের এসআইআর আতঙ্কে আত্মহত্যা, কীটনাশক খেয়ে আত্মহত্যা প্রৌঢ়ের। এসআইআর এর ভয়েই আত্মহত্যা দাবি পরিবারের। বাদুড়িয়ার যদুরহাটি এলাকার ঘটনা, দ্বিতীয় স্ত্রীর নথির সঙ্গে সন্তানদের বয়সে সমস্যা। ডিটেনশন ক্যাম্পে যাওয়ার ভয়ে ছিলেন প্রৌঢ়। কি বলছে পরিবার জানবো, প্রতিনিধি অনুপম রয়েছেন সঙ্গে। অনুপম,
দেখো, এই যে বাদুড়িয়ার যে যদুরাটি এলাকা, সেখানে শফিকুল মন্ডল 57 বছর বয়স, তিনি গতকাল কীটনাশক খেয়ে তিনি আত্মহত্যা করেছে। তার পরিবারের যেটা দাবি যে এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে তিনি রীতিমতো আতঙ্কে ছিলেন এবং রীতিমতো কয়েকদিন তিনি ডিপ্রেশনে চলে গিয়েছিলেন। তার কারণ তার আগের পক্ষের স্ত্রী তার মৃত্যু হয় এবং তারপরে তিনি দ্বিতীয়বার আবার তিনি বিয়ে করেন, কিন্তু প্রথম স্ত্রীর যে দুই সন্তান, সেই সন্তানের সঙ্গে দ্বিতীয় পক্ষের স্ত্রীর বয়সের একটা ফারাক হয়ে যায়। সেই জন্য এলাকার মানুষ তাকে ভয় দেখিয়েছিল বা বলেছিল যে এই যে বয়সের একটা ডিফারেন্স হয়ে গেছে, এতে এসআইআর এর সমস্যা হবে। কিন্তু এই যে শফিকুল মন্ডল, ইনি কিন্তু প্রায় 100 বছরের উপরে কিন্তু এখানে বসবাস করে এবং বিভিন্ন নথিপত্র, ভারতীয় নাগরিকত্বের যত রকম নথিপত্র সবই কিন্তু তার কাছে আছে।
হুম
কিন্তু এলাকার মানুষের কথা শুনে তিনি রীতিমতো চিন্তিত হয়ে পড়েন, ডিপ্রেশনে চলে যান এবং গতকাল তিনি তার যে চাষের জমি সেখানে গিয়ে কীটনাশক পায় এবং অসুস্থ হয়ে পড়েন। এলাকার মানুষ দেখে তাকে তড়িঘড়ি স্থানীয় ব্লক হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করেন।
হুম
বাড়ির পরিবারের তরফ থেকে যেটা পরিষ্কারভাবে দাবি করা হচ্ছে যে এসআইআর এর আতঙ্কের জন্যই তার এই আত্মহত্যা।
হুম হুম বেশ।
আমার মা মারা যায় 2002 সালে। তারপরে বাবা বিয়ে করলে সেই বাবার মায়ের নামে ডকুমেন্টস আমরা চালাই। বিগত 15 দিন ধরে আমার বাবা কাগজপত্র নিয়ে দৌড়োদৌড়ি করে। পরে আমার মায়ের বয়স থেকে আমাদের বয়সে 5-7 বছরের ডিস্টেন্স হয়ে যায়। এ বলে যে তোমার হচ্ছে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে, ওখানে যেতে হবে, ওখানে যেতে হবে। একটা আতঙ্ক মতো হয়ে ডকুমেন্টসের কাগজপত্র কোনো সংশোধন করার কোনো জায়গা পাচ্ছে না, ভয় খাচ্ছে। বিগত 4 দিন ধরে খাওয়া দাওয়া করে না, পুরো ডিপ্রেশনে চলে গেছে। ডিপ্রেশনে যাওয়ার পরে কালকেরে ও লোক সকাল থেকে আমার সঙ্গে ছিল, কথা বলছিল, এর ফাঁকে কখন যেয়ে মাঠে গিয়ে লুকিয়ে চুরিয়ে আত্মহত্যা করার জন্য বিষ খেয়ে নিয়েছে।
আর এদিকে শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার কার্ড, উলুবেড়িয়া শ্রীরামপুরের ঘটনা। 35 বছর আগে ভারতে অনুপ্রবেশের অভিযোগ। তপসিয়া হাওড়া আমতা শ্রীরামপুরে বসবাস, শ্রীরামপুরের মেয়েকে বিয়ে করে সেখানেই বাস। ভোটার কার্ডে বাবার জায়গায় শ্বশুরের নাম। উলুবেড়িয়া শ্রীরামপুরের ঘটনা, 35 বছর আগে ভারতে অনুপ্রবেশের অভিযোগ। বিস্তারিত জানাবেন প্রতিনিধি সন্তু রয়েছেন সঙ্গে।
একদমই উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রাম, সেখানেই কিন্তু দুজন এমন ব্যক্তির সন্ধান পাওয়া গেছে, শেখ রেজাউল মন্ডল ও এখলাস মন্ডল। সেখানে কিন্তু এক ব্যক্তি খলিল মোল্লা যে তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন, তিনি বছর 35 আগে কিন্তু তিনি বাংলাদেশ থেকে ভারতে আসেন। প্রথমে তিনি হাওড়ার বিভিন্ন জায়গা থেকে, তারপর শ্রীরামপুর এলাকার একজন মেয়েকে বিয়ে করে সেখানেই তিনি জায়গা কিনে বাড়ি করছেন এবং সেখানেই বসবাস করেন। স্থানীয় বাসিন্দারা এই যে এসআইআর কর্মসূচি চলছে সেখানেই কিন্তু স্থানীয় বাসিন্দাদের ভোটার লিস্ট যখন তারা অনুসন্ধান করছিল সেই সময় তারা
ওকে ওকে।
আর এবার এসএসসির পর প্রাথমিকে নিয়োগ। আজ থেকেই প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু। বিজ্ঞপ্তি জারি প্রাথমিক শিক্ষা পর্ষদের। আজ দুপুর 3টে থেকেই অনলাইনে আবেদন, 9 ডিসেম্বর পর্যন্ত অনলাইনে আবেদনের সুযোগ। সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন সঙ্গে। সোমরাজ,
দেখো, প্রাথমিক শিক্ষক নিয়োগের নোটিফিকেশন জারি করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। রাজ্য জুড়ে যে 13,421টি শূন্য পদে জেলায় জেলায় প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগ হবে, তার আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হচ্ছে। আজ দুপুর 3টে থেকে শুরু হবে, যা শেষ হবে 9 ডিসেম্বর রাত 11টা 59 মিনিটে। অর্থাৎ এই সময়সীমার মধ্যে ইচ্ছুক প্রার্থীরা অবশ্যই যাদের ডিএলএড প্রশিক্ষণ রয়েছে, যারা টেট উত্তীর্ণ হয়েছেন, তারা আবেদন করতে পারবেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে নির্দিষ্ট ওয়েবসাইট দেওয়া হয়েছে wbbp.wb.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন।
হুম
শুধু তাই নয়, জেলায় জেলায় প্রাথমিক শিক্ষক কত শূন্যপদ রয়েছে তার বিস্তারিত তালিকাও প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে প্রকাশ করে দেওয়া হলো, যেখানে রাজ্যের 24টি জেলার মধ্যে বিশেষভাবে দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে, যার মধ্যে আলিপুরদুয়ার জেলা রয়েছে, জলপাইগুড়ি জেলা রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে একাধিক শূন্যপদ রয়েছে।
হুম
দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে সব থেকে বেশি শূন্যপদ রয়েছে বাঁকুড়া জেলাতে, সেখানে দেখা যাচ্ছে 1000-এর কাছাকাছি শূন্যপদ রয়েছে।
হুম
অর্থাৎ জেলা ভিত্তিক শূন্যপদের তালিকাও প্রকাশ করে দেওয়া হলো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে। দুপুর 3টের পর থেকে অনলাইনে আবেদন করা যাবে।
ওকে।